আসসালামু আলাইকুম। ব্যবসায় লাভ লস থাকবেই, তো লসের পাল্লায় তো ভালোই পড়েছি, মাঝখান দিয়ে তো প্রায় 70,000 টাকা শাড়ি শেষ। তো এখন হচ্ছে আমার পেজে হচ্ছে Juwel জামদানিতে সবার হচ্ছে রিকোয়েস্ট যে ভাই টার্সেলওয়ালা জামদানিগুলো আপনারা কেন দেখান না, এত এত শাড়ি আপনাদের টার্সেল সহ হয়, আপনারা কেন এগুলো দেখান না। তো এই অপবাদ, এই গ্লানি শুনতে শুনতে আমি রীতিমতো একদম অতিষ্ঠ হয়ে গেছি। তো এখন হচ্ছে আমাদের দেখেন এখানে টার্সেল করা জামদানির কিন্তু অভাব নেই, হিউজ পরিমাণ টার্সেল করা জামদানি আছে। কালোর সাথে হলুদ দেখেন কত সুন্দর করে আঁচলে টার্সেল করা আছে। আর এগুলোর প্রাইসও কিন্তু থাকবে একদম রিজনেবল। প্রত্যেকটা শাড়ি দেখার জন্য কিন্তু আপনাকে ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, যেহেতু এখানে প্রচুর শাড়ি আছে, সবগুলো শাড়ি কিন্তু সুন্দর সুন্দর টার্সেল করা আছে আঁচলে। আপনারা যদি আপনাদের পছন্দ মতো টার্সেল করে নিতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা হবে আপনাদের জন্য বেস্ট অপশন। সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর টার্সেল, কোয়ালিটি ওয়াইজ টার্সেল, মানে যা চান আর কি, এক কথায় বাজেট ফ্রেন্ডলির মধ্যে সবগুলো টার্সেল কিন্তু থাকবে এই শাড়িগুলোতে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, আর প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে একদম রিজনেবল। যারা হচ্ছে আমাদের থেকে হচ্ছে শাড়ি নেন, পাইকারিতে শাড়ি নেন, নিয়ে বিজনেস করতে চান, তারাও কিন্তু এইটা কিন্তু বেস্ট অপশন হবে পাইকারি নিয়ে বিজনেস করার জন্য। জাস্ট শাড়িগুলো দেখেন যে কত সুন্দর, প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। আর ডিজাইন তো দেখতেই পাচ্ছেন, ডিজাইন কিন্তু একটার থেকে কিন্তু একটার কম না, খুবই সুন্দর ডিজাইন। কালার কম্বিনেশনগুলোও কিন্তু জোস, ডিজাইন ওয়াইজ হচ্ছে টার্সেলগুলো করা আছে, কালারের সাথে কম্বিনেশন দিয়ে, আঁচলের সাথে কম্বিনেশন দিয়ে প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল আছে। আর এই শাড়িগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটাতেই আপনারা 7 হাত পরিমাণ কাজ পাবেন, নিত্য নতুন ডিজাইন পাবেন, টার্সেল সহ পাবেন, ব্লাউজ পিস সহ পাবেন, 40 কাউন্টের শাড়ি হবে। যারা হচ্ছে পাইকারি নিতে চান তারা হচ্ছে কমপক্ষে 10 পিস নিতে হবে পাইকারি। পাইকারি প্রাইসটা হচ্ছে নেওয়ার জন্য হচ্ছে আমাদের ইনবক্সে হচ্ছে মেসেজ করলেই হবে। যারা হচ্ছে এগুলা সিঙ্গেল পিস নিতে চান, এক পিস করে নিতে চান, তারা হচ্ছে প্রাইস থাকবে টার্সেল সহ অনলি 1800 টাকা। 1800 টাকার মধ্যে কিন্তু সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন উইথ টার্সেল। যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে আমাদের শাড়ি আছে, প্রায় এইখানে এখন টার্সেল করা প্রায় 400 পিসের মতো শাড়ি আছে। সো এগুলো কিন্তু সব ডেলিভারির জন্য চলে যাবে, জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। যারা হচ্ছে টার্সেল সহ নিতে চান আমাদের কাছে একদম যে শুধুমাত্র এই 1800 টাকা রেঞ্জের না, একদম হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন 700 টাকা থেকে 750 টাকা থেকে শুরু করে একদম 10,000, 20,000, 50,000, 70,000, 1 লাখ টাকা দামের কিন্তু আমাদের কাছে শাড়ি পাবেন। আপনাদের পছন্দ সহিত মন মতো কিন্তু শাড়ি নিতে পারবেন। আর এগুলা কিন্তু প্রাইস থাকবে মাত্র 1800 টাকা অনলি। যারা হচ্ছে কাস্টমাইজ করে শাড়ি নিতে চান, কাস্টমাইজ শাড়ির অর্ডার হচ্ছে আমাদের 10,000 টাকা প্লাস যখন হবে শাড়ির প্রাইস, তখন থেকে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও শাড়ি নিতে পারবেন। হিউজ শাড়ি আছে, হিউজ। আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চান, বিশেষ করে বিজনেস করার জন্য কিন্তু এটা বেস্ট অপরচুনিটি আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করার জন্যে। আর Juwel Jamdani House টা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ইন্ডিয়াতে যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। যারা হচ্ছে সুন্দর সুন্দর শাড়িগুলো মিস না করতে চান, ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন, শেয়ার করে দিয়ে রাখবেন।
যাতে করে আপনারা সুন্দর সুন্দর শাড়ি নিতে পারবেন, নিতে পারেন। সরাসরি এসে কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের লোকেশন কিন্তু নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার সাথে একদম রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের পাশে হাটাবো পিঠাগুড়ি গ্রাম। দেখেন একটা শাড়ি কিন্তু হিউজ পিস করে আমাদের হয়। সো আপনারা যারা নিতে চান তারা কিন্তু একসাথে অনেক পিস হলেও কিন্তু সমস্যা নাই, নিতে পারবেন। তো এখানে প্রচুর শাড়ি আছে, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এগুলো ছবি আমাদের ইনবক্সে পেতে পারবেন।